বিগত আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করায় বিএনপির ১০ নেতাকর্মীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় দোষীদের বিচারের দাবিতে বুধবার দুপুরে মাদারীপুর সদর থানায় অভিযোগ করেছে ভুক্তভোগীরা। এর আগে মঙ্গলবার রাত ৮:৩০টার দিকে মাদারীপুর সদর উপজেলার দুধখালী ইউনিয়নের এওজ বাজারে এ ঘটনা ঘটে। ভুক্তভোগীদের পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, দুধখালী ইউনিয়নের এওজ বাজারে একটি চায়ের দোকানে মঙ্গলবার রাত ৮:৩০টার দিকে বিগত আওয়ামী লীগ সরকারের নানা কর্মকাণ্ড নিয়ে সমালোচনা ওঠে। এ সময় স্থানীয় আওয়ামী লীগ নেতা মহসিন আকনের সঙ্গে বিএনপি নেতা শাহিন মুন্সির বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে মহসিন আকন ও তার গ্রুপের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে শাহিন মুন্সি ও তার নেতাকর্মীদের ওপর হামলা করে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে ভর্তি করে। আহতদের মধ্যে পান্নু মুন্সির অবস্থা গুরুতর হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় বুধবার দুপুরে মাদারীপুর সদর থানায় দোষীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে।